তো এখন বাজে একটা, একটা বাজেনি এখনও, একটুখানি বাকি আছে। আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম ছেলেকে নিয়ে। আর এই যে ও এখনও জামা প্যান্ট ছাড়েনি, ছাড়বে।
তোমার জন্য স্কুলে কষ্ট হচ্ছে।
কি হয়েছে? ওই একটু ঠাকুরের ফুলটা নিয়ে এসছো কেন বলো? ওটা রেখে আসো, যাও।
ছিঁড়ে ছিঁড়ে না, আমি
না, ঠাকুরের ফুল ছিঁড়বে না কিন্তু অভিধান।
আর আমি ছোট গণেশ।
হ্যাঁ তো ছোট গণেশকে বাবা দিয়ে গেছে, বাবাকে দাও, ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও। আগে পটি পেয়ে গেছে। তো এখন বাজে 2:15, 15 এখন পুরোপুরি হয়নি, যাই হোক। আর এখানে আমাদের ব্লগটা চলছে। আর এখন ছেলেকে আমি খাওয়াবো। আর আবার একটু গাটা ধুয়ে আসলাম, কারণ এবার স্নানই করে আসলাম, কারণ ছেলে জামা কাপড়গুলো কাচলাম, আমার জামা কাপড়গুলো কাচলাম, আর টুকটাক কয়েকটা কাজ ছিল সেগুলো করতে গিয়ে ঘেমে নেমে গেলাম, আবার স্নানটা করে আসলাম। আর এদিকে আমি আজ সকালে করে গেছি হচ্ছে থোর ভাজা। থোরটা বাবা কাটিয়েই নিয়ে আসে, কারণ আমার পক্ষে বাড়িতে কেটে করাটা খুবই চাপের ব্যাপার। থোর কেটে নিয়ে আসে বলেই হয়, নাহলে হতো না। আর এদিকে করেছি ডিমের ঝোল। সকালে আজকে বাজারটা সেরকম ছিল না, মানে থোরটা তো ছিলই, থোর শাক রয়েছে সেগুলো তো ছিলই, তো আর বাকি কিছু সেরকম ছিল না, মানে মাছ বলছি আর কি। আর আমাদের রোজই একটু মাছ লাগে আর কি, মানে বিশেষ করে আমার বরের, আমার ছেলেও একটু মাছ ঘেঁষা আর কি, মানে মাছ মানে কিছু একটা লাগে ওর সাইডে।
আমার লাগে না, আমার ওই ডাল ভাত হলেই হয়ে যায়, নুন ভাত হলেই হয়ে যায়। তো বাবার বিশেষ করে লাগে, আর তার জন্য মাছ নেই বলে ডিম করতে হয়েছে। আমি বললাম না সাইডে একটা কিছু লাগবে, মানে মেইন একটা প্রোটিন যে খাবার সেটা ওদের একটা লাগবে। নিরামিষ দিনে খুব অসুবিধা হয়ে যায় আমাদের বাড়িতে। যাই হোক, এখন ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি লাঞ্চ করবো, কারণ ওর বাবা আসবে বলে, নাহলে তো আজকে একসঙ্গেই করে নিতাম। বাবা আসবে বলেই আজকে আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে ওর বাবার মধ্যে চলে আসবে, তখন আমরা দুজন খেয়ে নেবো। তোমরা বলো আমার ঘর গুছানো গুছানো, দেখো আমার ঘরও অগোছালো থাকে। সে কবে থেকে আমি আমার সেই জুয়েলারি ভিডিও করেছি, তারপর থেকে পড়েই রয়েছে, গোছানো হয়নি। এখন প্রায় 5:30 কি 5:45 এরকম বাজে। আর আজকে দুপুরে ঠিকঠাক করে ঘুমানো হয়নি, কারণ একটু গন্ডগোল হয়েছে, এসিটা একটু সমস্যা ক্রিয়েট করেছে, আর যার জন্য আর ছেলেও উঠে পড়েছে আর আমিও উঠে পড়েছি। ভিডিও এডিট করে পোস্ট করতে করতে আমারও ঘুম আর হয়নি। তা ভাবলাম যে গাছগুলোতে জল দিয়ে নিই এই ফাঁকে, তো গাছগুলোতে জল দিয়ে জামা কাপড়গুলো মেলে নেব। আমি বেশি এমনি সচরাচর আমি রাতেই মেলি জামা কাপড়গুলো যেগুলো আমি কাচি, কিন্তু আজকে রাতে এসে টাইম পাবো না, কারণ আজকে মাদের ওখানে যেতে হবে, মানে রথটা দিতে যাব, তাই জন্য এসে আর ইচ্ছা হয়তো করবে না। তাই এখন হাতে টাইম আছে, আর মানে কিছুই যখন করছি না তার কাজই করি, তাই জন্য গাছে জল দিয়ে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তারপরে ওদিকে ছেলে তো শুরু করেছে আমার সঙ্গে বাদরামো, মানে আমি বারান্দায় এলেই ও যেটা করে আর কি, বাচ্চারা পিছনে পিছনে বদমাইশি করছে, ক্লিপগুলো ছড়াচ্ছে আর বকাও খাচ্ছে, আর আমি এই ফাঁকে কাজগুলো সেরে নিচ্ছি।
Good evening everyone. তো এখন বাজে 6:45। আর আজকে দুপুরে ঠিক মানে ঘুমটা হয়নি, তার একটাই কারণ মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে কাজ টাজ করে ওর বাবা যেহেতু ছিল আজকে, মানে লাঞ্চ করতে এসেছিল, তাই বললাম যে ও তো টিভি দেখছে, ওখান থেকে আনাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, টিভি বন্ধ করে আনাটা, রোজই চিৎকার চেঁচামেচি করতে হয়। তো বাবা থাকলে খুব একটা করতে সাহস পায় না, তাই মানে তুমি নিয়ে যাও, আমি যাচ্ছি না। তারপর বাবা যথারীতি নিয়ে এসছে, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছে। তা আমি এসে এসিটা চালাতে গেলাম, এসিটা হঠাৎ করে ঘ করে শব্দ হচ্ছে এই যে ইয়ের ব্লেডগুলোর। তারপরে তো যাই হোক ভয়ে বন্ধ করে দিলাম, ভাগ্যিস ওর বাবা ছিল।
নষ্ট হয়ে গেছে।
তারপরে আবার কিছুক্ষণ আবার চালাতে গেলাম, আবার ওই এক অবস্থা, আবার চালাতে গেলাম, আবার এক অবস্থা। তারপরে ওর বাবা মিস্ত্রিকে ফোন করলো, আজকে হয়তো আসবে না, মেবি কালকে হয়তো আসবে। তো আজকে মনে হচ্ছে না রাতে এসিটা চালাতে পারবো, গরমেই থাকতে হবে। যাই হোক সেভাবে দুপুরবেলা ঠিকঠাক করে শোয়া হয়নি, ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছে। এত বাজে অভ্যেস হয়েছে না আমাদের, খুব খারাপ অভ্যেস হয়ে গেছে, এসি ছাড়া আমরা একদম শুতে পারছি না, জিনিসটা একদমই বাজে। আর কিছু করার নেই, অভ্যেস যখন হয়ে গেছে, বদ অভ্যেসে পরিণত হয়ে গেছে, সেটাকে আস্তে আস্তে আমাদের ঠিক করতে হবে। তো এখন চা বসাবো, ওর দুধটা গরম করব। আর এদিকে আমি জামা কাপড়গুলো মেললাম এখানে, আজ রোজ রাতে মেলি, হ্যাঁ
দুধটা মেলে, দুধটা দুধটা করে তাহলে দুধটা করে
রোজ রাতে মেলি। বলো তো করে তুমি খাবে, তারপরে আমরা দিয়া বাড়ি যাবো।
তাহলে
এখানে জামা কাপড়গুলো আজকে মেলে দিলাম তাড়াতাড়ি, মানে যেদিনকে ইচ্ছা করে সেদিনকে মেলে দিই সন্ধ্যেবেলায় আর বা বিকালবেলা, আর নয়তো রাতে মেলি। রাতে অনেক সময় ল্যাথার্জিটা চলে আসে, ও সারাদিন সারা কাজ বাজ করে তখন ইচ্ছা করে না মেলতে।
এখনই মেলে দিলাম, গাছগুলোতে জল দিলাম, ঠিকঠাক করে টাইমে জল দেওয়া হচ্ছে না। আমার শরীরটা যদি ঠিকঠাক থাকে মোটামুটি সব কাজই টাইমে টাইমে অন টাইম হয়, কিন্তু যদি ওই শরীরে ল্যাদ খেতে থাকি তাহলে হয়ে গেল, সব কাজই এদিক ওদিক হয়ে যায়। আর মাদের ওখানে যাবো, মা তো হরিদ্বার থেকে চলে এসছে অনেক বেশ কদিন হলো, কিন্তু মার সঙ্গে আর দেখা করাও হয়নি। ফোনে কথা হচ্ছে, ভিডিও কলে কথা হচ্ছে, কিন্তু গিয়ে কথা হয়নি। আর মার শরীরটাও ভালো নেই, বাবার শরীরটাও ভালো নেই। বাবাকেও দেখবো, মাকেও দেখতে যাবো, আর তার সাথে সাথে রথটাও দিতে যাবো। অনেকগুলো কাজ আছে, মানে কাজ নিয়েই যাচ্ছি আর কি, যখন যাই কাজ নিয়েই যাই। তো তার আগে ফাটাফাট সেই কাজগুলো করে নিই। আর এখানে দুপুরবেলা একবার ওর বাবা গুছিয়ে দিল, আবারও যথারীতি ফেলেছে খেলনা, কি বা করবে ঘরের মধ্যে, এটাও তো ঠিক। আর ওর বাবা এখনো আসেনি, আসলে পরে আমি ততক্ষণ এগুলো করে নিই। বাবা আসলে ও চাটা খেয়ে ওর বাবা একটু রেস্ট নেবে, তারপর বেরোবো। এই যে রথ এখন আমরা নিয়ে যাচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আমার ধরো জয় জগন্নাথ।
অ্যাকচুয়ালি আমাদের এখানে আর জায়গা নেই রাখার, মানে একটাই তো লফট আমাদের, আর সেখানে তো রাখা যায় না। মাদের ওখানে অনেক জায়গা আছে, তো ওখানেই রাখা হয়। মাদের সিঁড়ির তলায় যে স্টোরেজটা আছে ওখানেই রাখা হয়, তো ওখানেই রেখে দেবো। প্রত্যেক বছর রথের আগে আসে, আবার রথ শেষ হয়ে যায় তারপর চলে যায়। আরো আগে চলে যেত মা থাকলে, যেহেতু মা নেই বলে, আর মা এসছে তাই এখন আবার নিয়ে যাওয়া হচ্ছে। এই যে রথ আমাদের পেছনে পুরো সেট হয়ে গেছে, পেছনে পুরো সিটটা জুড়ে রথটা রাখা রয়েছে, যেভাবে আমরা এনেছিলাম। এদিকে অভিধান আর আমি, অভিধান তবলা বাজাচ্ছে, আর বাবা ওইদিকে গেটটা লাগাতে গেছে। মা হরিদ্বার থেকে যে যে জিনিসগুলো নিয়ে এসছে সেগুলোই দেখাচ্ছে। আমার জন্য, আমার ভাইয়ের বউর জন্য পঞ্চু, তারপরে শাড়ি রয়েছে, মানে জুয়েলারি রয়েছে, ছেলের জন্য একটা সোয়েটার, মানে সবকিছু মিলিয়ে ঝুলিয়ে সেগুলো দেখছি আর কি। ও এটাই পড়তে চাইবে, ত্রিশূলটা হবে না। হ্যাঁ, বোতলগুলোর মুখগুলোতে গন্ধ হয়ে গেছিলো, অনেকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করবো। ওর বাবা একবার করেওছে, তাও ঠিক পরিষ্কার হয়নি। তা আমি আজকে এগুলোকে দুপুরবেলা জল ভরিনি, রেখে দিয়েছিলাম এই কারণেই কি রাতেরবেলা এটা করতেই হবে আজকে। তো এসে আজকে আগে বাসনগুলো গুছালাম, কারণ আগে সন্ধ্যাবেলা আজকে বাসন গোছানো হয়নি। আর সেগুলো গুছিয়ে এই বোতলগুলো পরিষ্কার করে তারপরেই ফ্রেশ হব। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like, comment, share. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর তো চলো আজকে মতন টাটা অ্যান্ড গুড নাইট।